গত 25শে আগস্ট তিলোত্তমার বিচারের দাবিতে পথে নেমেছিলেন Scottish church collegiate স্কুলের প্রাক্তনীরা।
আন্দোলনে উঠুক ঝড়। আন্দোলনে উঠুক ঝড়।
এই মিছিলের তীব্র স্বর।
এই এবং রামমোহন রায় চিরকাল মেয়েদের সমাজ সংস্কারের জন্য কাজ করেছিলেন।
মিছিলের তীব্র স্বর।
আজ সেই স্কটিশ চার্চ পথে নেমেছে, কারণ আমাদের বোন, আমাদের দিদি তিলোত্তমাকে আজ যারা ধর্ষণ করেছে, তিলোত্তমার যারা হত্যা করেছে, আমরা তার বিচার চাই। আমরা দেখছি দীর্ঘদিন ধরে সিবিআই তদন্ত চলছে, কিন্তু এখনো আমরা বিচার পাচ্ছি না। এই বিচারের দাবিতে আজ আমরা পথে নেমেছি রাস্তায়। আমাদের সাথে কেবলমাত্র আমাদের ছোটরা নেই, আছে 1970-80 সালের বৃদ্ধরা, এমনকি যে ব্যক্তি বিশেষভাবে সক্ষম, তারাও আমাদের মিছিলে হাঁটছে। আজ আমরা আমাদের দিদি, আমাদের বোন, আমাদের মা, আমাদের বোনের বিচার চাই। তাই আজ আমরা রাজপথে নেমেছি।
দিচ্ছে ডাক, ছাত্র সমাজ দিচ্ছে ডাক, ছাত্র সমাজ দিচ্ছে ডাক, স্কটিশ আজ দিচ্ছে ডাক।
আমাদের একটাই কথা যে আরজিকর বিচার কর, সঠিক বিচার হোক, জাস্টিফাই আসুক, কেউ যেন কোনোভাবে ধামা চাপা না পড়ে।
সিবিআই।
প্রত্যেকটা ঘরে যারা আসতেও পারেনি, 70-র পর আসতে পারেনি, তারাও বাড়িতে বসে একটাই কথা বলছে। বাচ্চারা জিজ্ঞেস করছে কি হচ্ছে, তাদের আমরা কি করছি? আমাদের শুরু হয়েছে।
স্কটিশ আজ দিচ্ছে ডাক, স্কটিশ আজ দিচ্ছে ডাক, স্কটিশ আজ দিচ্ছে ডাক।
শ্যামবাজার থেকে সঞ্জিত সরকারের রিপোর্ট, সমাজবার্তা, মানুষের সাথে, মানুষের পাশে।